এই যে চলে এসছে কিন্তু গলদা চিংড়ি মালাইকারি। কি হলো?
বিড়াল ঘুরে বেড়াচ্ছে নিচ দিয়ে।
বিড়াল
তুমি কি চাই তাহলে বিড়াল নিচ দিয়ে না গিয়ে উপর দিয়ে আসবে? উপর দিয়ে
হেভি সাইজ,
হেভি সাইজ। হ্যাঁ, প্রমাণ সাইজ, একদম ফাটাফাটি সাইজ।
প্রমাণ সাইজ,
মাছটা কি বড় বলুন। হ্যাঁ, তাহলে সবাই খাওয়া দাওয়া
হেভি হেভি সাইজ। আরে তরকারিটা কত হবে না, দৌড়াচ্ছে।
কোনো কথা হবে না,
মানে দৌড়াচ্ছে মানে।
হেভি হেভি হেভি।
একদম ফাটে।
এই লঙ্কাগুলো কিছু না দাঁড়িয়ে রয়েছে, এই দেখো।
হ্যাঁ, তোর তো লঙ্কা দাঁড়াবেও না, দেখ এই দেখ তোর লঙ্কাটা এরকম পড়ে গেছে, কিছু বলার নেই।
আচ্ছা, নিজে করবি করে এমনি বলবি বল, নিজে করে বলবি।
দেখ দেখ, হ্যাঁ নিজেরা করবে, হ্যাঁ নিজেরা করবে। দুপুর দুপুর হয়ে গেছে, বাবা দুই বন্ধু তো দেখি আগে আগেই বসে পড়েছে, কি ব্যাপার?
আমাদের ডেকে আনলো, বললো তো আমাদের ডেকে এনে বলে হয়ে গেছে।
হ্যাঁ, ও ডেকে এনে বললো হয়ে গেছে, ঠিক আছে চলো আমরাও বসে পড়ি।
এখানে বসতে।
খিদেও পেয়ে গেছে কিন্তু, মোটামুটি এখন সাড়ে তিনটে বেজে গেছে। এই যে খাবার কিন্তু চলে এসছে, এই যে ভাত, ফুলকপি তরকারি, এই যে একদম কচি করে আস্তে আস্তে কিন্তু খাবার দাবার। ওয়েদার সামনে বসে আছে, আমাদের কাকা আছে, সব মিলিয়ে কিন্তু জমিয়ে যে আলু। কালকে তুই আলু ভাজা খাসনি, আজ আলু ভাজা তো দেবো না।
না না দেবা না, অত অত দিলে কি করে খাবো?
না না তোকে দেবো না,
এরকম গাদা গাদা দিচ্ছে।
একটু তো খাসনি।
আমারটুকুনি খেয়েছে,
তোর তোরটুকুনি আবার তোর আবার আলু আছে নাকি?
পাতে যেটুকু দিয়েছি।
ও আচ্ছা। এই যে মাছের মাছ কিন্তু চলে এসছে, ডাল উনি বেড়ে দিচ্ছেন কচি করে ডাল কিন্তু।
না আমি দেবো, আমি তুমি এটাই মালাইকাটা দাও।
এই লঙ্কাগুলো কিছু না দাঁড়িয়ে রয়েছে, এই দেখো।
হ্যাঁ, তোর তো লঙ্কা দাঁড়াবেও না, দেখ এই দেখ তোর লঙ্কাটা এরকম পড়ে গেছে, কিছু বলার নেই।
আচ্ছা, নিজে করবি করে এমনি বলবি বল, নিজে করে বলবি।
দেখ দেখ, হ্যাঁ নিজেরা করবে, হ্যাঁ নিজেরা করবে। তোর ভাতে আমি হাত দেবো কেন? আমার ভাত নেই?
সেটাই,
হ্যাঁ,
ওটা নর্মালি
নিজে করে বলবি।
তোর লজ্জা লাগে না? হ্যাঁ, নর্মালি পড়েছিল।
ওটা নর্মালি পড়েছিল।
সত্যি সত্যি এই দেখ গর্ত যে করা হয়েছে, যে ফুটো, এই দেখ, তারপরে এরকম ব্যাপার। সত্যি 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 চুপ কর, এ তো উল্টে গেছে,
এবার দেখ, এবার দেখ,
এটা উল্টো ভাবে, উল্টো ভাবে,
উল্টে গেছে,
না না এবার দেখ।
আর এটা তো উল্টো।
উল্টে গেছে তো। এই যে চলে এসছে কিন্তু গলদা চিংড়ি মালাইকারি। উফ, এদিকে গলদা চিংড়ি, এদিকে কাতলা মাছ। ওই দা, আজ খাবার একটু কি কি আছে একটু বলে দিন,
হ্যাঁ, আরে বাবা আজকে তো হেভি।
কি কি একটু বলুন।
প্রথমে ভাত, তারপরে আলু ভাজা, কপির তরকারি, ডাল,
ভাত, আলু ভাজা, কপির তরকারি, ডাল, কাতলা মাছ,
কাতলা মাছ, তারপরে আবার চিংড়ি মাছ, গলদা গিন্নি।
চিংড়ি মাছ, গলদা চিংড়ি।
গলদা গলদা গিন্নি।
ওকে, একদম লঙ্কা লেবু দিয়ে কিন্তু ভাতটা সুন্দরভাবে সাজানো হয়েছে। যে চাল, এবং এই চালটা কিন্তু ওনাদের একদম পার্সোনালি নিজের জমির চাল। এখানে দুদিন তিন দিন থাকতেই পারো, প্রত্যেক দিনের খাবার কিন্তু একটু একটু করে চেঞ্জ হতেই থাকবে। আর আমরা কিন্তু এইবার যেটা নিয়ে নিয়েছি, এই যে চাটনি পাঁপড় এসছে, তো তোমাদেরকে শেয়ার করি। এই যে মাছটা, এই মাছের সাইজ থাকলে তোমাদের কিন্তু এইটা মানে গলদা চিংড়ির মালাইকারি এক পিস করে দেওয়া হয়, যদি একটু বড় হয়। আমরা তো দু পিস করে চেয়েছি, এক্সট্রা টাকা দিয়ে আমরা নিয়েছি। এটা কিন্তু এক্স্যাক্টলি কমপ্লিমেন্টারি, তোমরা এক পিস করে পাবে, বুঝলে তো? এক এক পিস করে পাওয়া যাবে। আহা, জমে যাবে পুরো একদম ভাতের সাথে মাইখা মুইখা, একটু আলু ভাজা দিয়া। এই লেবুটা তো আমি চিপলামই না।
একটু লেবু চিপা খাওন যাক।
তরকারি নিয়ে আয়,
কি কি বলছেন?
তরকারিটা লাগবে।
হুম, ভালো হয়েছে, তার জন্যই তো লাগবে।
ভালো হয়েছে তরকারিটা,
তাহলে ফুলকপিটা একটু দেখি, এত ভালো বলছে যখন। আহা, ফুলকপি দিয়ে ডাল দিয়ে
দারুণ হয়েছে কিন্তু, দারুণ ফাটাফাটি।
দারুণ হয়েছে রে, এটা সত্যি ভালো হয়েছে। দাঁড়ান পৈদা বলছি, আসুক ওনারা, আমরা বলছি আস্তে আস্তে। তাহলে সবাই খাওয়া দাওয়া
এই তরকারিটা কত হবে না, দৌড়াচ্ছে।
কোনো কথা হবে না,
মানে দৌড়াচ্ছে মানে
হেভি হেভি হেভি
একদম ফাটে, এক
সবজি কে নেবে?
এই সবজি আগে প্রদীপ দাকে দিন, পাগল করে দিচ্ছে তরকারির জন্য।
সবাই নেবে, সব হয়ে যাবে।
বাবা রে বাবা।
তরকারি হেভি হয়েছে, হেভি দৌড়াবে।
হুম,
সবজি আনলিমিটেড।
আনলিমিটেড।
আর একটু এখানে এখানে একটু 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 দাও।
তাহলে বাড়ি ধরে দিয়ে যাও, তাহলে বাড়ি ধরে দিয়ে যাও কি আনলিমিটেড তো।
না তা নষ্ট করবে কেন?
বসিয়ে দিয়ে এক্ষুনি কেটে
নষ্ট করবে না।
<laughs>
হ্যাঁ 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 দেবে তো,
না, নষ্ট করবে না,
নষ্ট করলে আবার আনলিমিটেড নেই, নষ্ট কেন করবে?
নষ্ট কেন করবে? যে
এটাই তো আমাকে বলতে লাগে না এসব। খুব সুন্দর, thank you very much. প্রদীপদা দেখেছেন এই ফুলকপির ভেতরে কিন্তু সিমও গেছে। হ্যাঁ হ্যাঁ,
সিজন অনুপাতে সেরকম সবজি।
যেরকম সিজন সেরকম সবজি, তাই তো? কি আবার হুম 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 কি হলো?
আর একটা সিজনেরটাই ভাল লাগে।
একটা বিড়াল ঘুরে বেড়াচ্ছে নিচ দিয়ে।
হাফ।
বিড়াল।
তুমি কি চাই তাহলে বিড়াল নিচ দিয়ে না গিয়ে উপর দিয়ে আসবে? উপর দিয়ে তো তোমার কথার মানে তাই বুঝালো।
না না সেটা না, মানে চেয়ারের তলা দিয়ে, চেয়ারের তলা দিয়ে ঘুরে বেড়াচ্ছে তাই বললাম।
ও প্রদীপ দা, ভালোই রান্না হয়েছে তাহলে, জমে গেছে নাকি? বাহ, হেভি।
হেভি হেভি
আচ্ছা, গলদা চিংড়ির মালাইকারি একদম সুন্দরভাবে নিয়েছি। ওইদা কেমন খাচ্ছেন?
খুব ভালো।
ফাটাফাটি।
হ্যাঁ
গলদা চিংড়ির সাইজটা দেখালেন না তো আমাদের।
দেখেছি দেখেছি, এই এই যে দাদা, আমি তো সবচেয়ে ছোটো গাই এখানে।
কোথায় সব থেকে বড় নাকি ওটা? ও সব থেকে ছোট কেন এখানেও? বাহ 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 বাহ, কি বল, বাড়িতে ওনাকে সব থেকে ছোট দেয়।
বাড়িতে তাই দেয় বলে।
ঘরে শত্রু বিভীষণ।
ঘরের শত্রু বিভীষণ। আরে এ তো মাছ খাই না বলছিল।
এ মাছ না পোকা, এটা জলে পোকা।
এটা পোকা, তুই পোকা খাস, মাছ খাস না তাহলে? নাটক ভাই, সব ঠিক আছে তো? আবার নিরায় কাকা
সেই সেই
ভালো, একদম জমে ক্ষীর,
জমে গেছে, জমে ক্ষীর, খাপে খাপ পঞ্চুর বাপ। সত্যি বলছি মাছটা না মাঝখানে সত্যি খুব ভালো, চিংড়ি মাছের সাইজটাও খুব ভালো, খুব ভালো লাগছে। এই যে ভাত নিয়ে নিয়েছি, ব্যাস আর রান্না। মাছটা কি বড় বলুন, হ্যাঁ সেই সাইজের মাছ কি নিতাই কাকা,
হেভি হেভি সাইজ।
ফাটাফাটি সাইজ, একদম ফাটাফাটি সাইজ।
দারুণ। তাহলে তোমার মাছ নাও, কি হচ্ছে?
দাঁড়া, চিংড়ি মাছটা খায়
আগে চিংড়ি খেয়ে নি, চিংড়ি এখন খাইনি।
চিংড়ি মাছটা খাবা তারপরে? ও আরে গুরু, মাছ নেবেন না নাকি?
চিংড়িটা খেয়ে নি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সব চিংড়ি খেয়ে নেবে, কিন্তু মাছের আমি তোমাকে একদম এক্স্যাক্ট দেখিয়ে দিচ্ছি। কি ফ্রেশ দেখো, মাছ দেখলেই বোঝা যাচ্ছে এত ফ্রেশ কিরকম, অসাধারণ। তাদের সাথে একটু মাসিয়ে নিই। তবে কাতলা মাছ এরকমই হওয়া উচিত, একদম কচি করে হালকার মধ্যে দিয়ে ভাত দিয়ে একদম জমে গেছে। ও মানে ফাটাফাটি।
ভাত তুমি না?
হুম
ঝোল দেবো তো
হ্যাঁ ঝোল আরো একটু দাও। ও আজকে রান্নাগুলো কি হয়েছে। ব্যাস ব্যাস ব্যাস, শুধু একটা আলু দাও, ব্যাস,
ডাল খেয়ে না।
একটা একটা একটাই। হুম, thank you. আজকে রান্নাগুলো যা হয়েছে না, ওরে পৈদার সাইজটা দেখাবেন না নাকি?
এই দেখ, এই যে দাদা,
সব থেকে ছোট।
না দাদা, এটা সবার এক সাইজ আজকে, এটা বলবেন না, লজ্জা দেবেন না।
হেভি সাইজ,
হেভি সাইজ, হ্যাঁ প্রমাণ সাইজ, একদম ফাটাফাটি সাইজ।
প্রমাণ সাইজ।
প্রায় দেড়শো গ্রাম, প্রায় দেড়শো গ্রাম।
প্রায় দেড়শো গ্রাম হবে। হ্যাঁ প্রায় দেড়শো গ্রাম, মানে সত্যি সাইজ আছে মাছের, ফাটাফাটি সাইজ। ভাই মাছটা খাচ্ছে না, আমাকে ভালোবেসে দিয়ে দিল, তাই আমি নিয়ে নিলাম।
আমি দিয়ে দেবো।
না না তুই খা, তুই লজ্জা দিস না।
না, আমার খাওয়ার ইচ্ছা নেই।
আরে আমি তো আছি তোর জন্য, তোদের জন্য লজ্জা পেয়ে লাভ আছে? এসব মাছ খান দশক খেয়ে নেবো আমি, কোনো ব্যাপার না। খা ভাই খা, দারুণ পিস রে, দেড়শো গ্রাম করে পিস এক একটা মাছের।
বাবা, এটা ভালো পিস, এটা ভালো পিস, এটা আর বেশি হবে, এটা বেশি হবে।
না না ওরকমই, দারুণ পিস, দারুণ।
আজকে দেরি হলো, আজকে রান্না বান্না খাবার দাবার হেভি হচ্ছে, ফাটাফাটি।
হ্যাঁ কিরে ভাই কি বলছি?
সত্যি তাই, সত্যি তাই,
হুম,
একদম একদম একদম, কোনো কোনো কথা হবে না।
কোনো কথা হবে না,
মাছটা ফ্রেশ,
একদম ফ্রেশ মাছ, লাফাচ্ছিল, জ্যান্ত লাফানো মাছ আজকে একদম। ওহ গোটা খেয়ে নিচ্ছি একদম। আহা কি দারুণ সত্যি। মৌসুনি রয়্যালে তোমরা যারা যারা আসতে চাইছো এই শীতের সময় কিন্তু আসতে পারো, খুব ভালো খাবার দাবার। এবং ওনাদের আগে থেকে বলতে হবে যে আমরা এই মাছটা খাবো, বা ওনারা ওনাদের যে কি অপশানস আছে সেরকম বলতে হবে, বা এক্সট্রা কোনো কিছু তোমরা খেতে চাইলে সেটাও করতে পারো, সেটা কিন্তু চার্জেবল হবে হয়তো।
ন দশ বছর পর শালির বাড়ি গিয়ে এরকমই খেয়েছিলেন।
সত্যি খুব ভালো, দারুণ দারুণ।
আমি কি উঠবো?
কেন চাটনি ভাই, চাটনি পাপড় খা।
আমায় বাথরুম ডাকছে।
ও যা তাহলে, কি হলো
কি হবে একবার হাঁটতে যাবেন নাকি?
যা খেয়েছি সব বেরিয়ে যাবে।
তাহলে এখন কি করবা?
এখন শুভ যা হবে সাতটার পর।
সাতটার পর হেভি সুন্দর খাওয়া দাওয়া হলো, জমে গেল পুরো। এবার পাঁপড় চাটনি রইলো। সত্যি কথা বলছি দাদা, ফাটাফাটি খেলাম আজকে, ফাটাফাটি। হ্যাঁ ফাটাফাটি খেলাম আজকে।
একদম। আমাদের সবসময় পাত পরিষ্কার,
আমার তো, আমি তো ঝোল বেশি করে নিয়ে ফেলেছি, খেতে পারছি না তাই, কিন্তু হেভি।
না, সকলেরই পাত পয়সা। দেখো
সবার পাঁচ করে সবার।
আমাদের পাত কার পরিষ্কার নেই।
দেখো, আমি আলু খাই না বলে আলুটা খেতে পারিনি। দেখো দেখো,
তুই বেশি ভাত বকিস না তো দেবো না কানের গোড়ায়। হ্যাঁ যাই হোক, খুব ভালো খেলাম আজকে।
প্রদীপটা তো উঠতেই চাইছে না।
সবার খাওয়া হয়ে গেছে, মামার খাওয়া হয়নি।
আবার ভাত নেবেন নাকি?
মামা আবার চাটনি নিয়েছে।
হ্যাঁ।
আবার চাটনি নিচ্ছে।
ও কাকিমা লজ্জা পেও না, কি রান্না করেছো আজকে, পুরো পাঁপড়ের দিব্যি বলছি, ফাটাফাটি একদম, মানে অসাধারণ পাঁপড়ের দিব্যি, এই পাঁপড়ের দিব্যি।